থাকে কিন্তু এই যে সোশ্যাল আছে তাকে স্পেশালি গাইড করে জগদ্দ্রায় সম্রাথ সামি সিনী আমার মার্ডার করার জন্য এই প্ল্যানটা করেছিল আস্তে আস্তে যারা যারা ধরা পড়ছে তারা সবাই কিন্তু তার নাম বলছে যে আমরা তো ফেসে গেছি আমরা জানতাম না আমাকে ফোন করলো আমাকে ফোন বললো করে দিতে হবে কথা ছিল প্রিয়াঙ্গু পান্ডেকে শেষ করে দিতে হবে তাই জন্য আমরা উঠেছি দুজন তিনজন তো এইরকম আছে যে বলছে কি আমি এটাও জানতাম প্রিয়াঙ্গু দা মার্ডার হবে কিন্তু যখন স্পোর্টে যাচ্ছি তখন বললো ওর কাজ হবে তখন তার কিছু করার নেই ব্যাগ করতে পারবে না তখন মেরেছি তো জি টোটাল ঘটনাটা কি হচ্ছে জগদদল এমএলএ সোমনাথ স্বামী কথাতে তারা করেছে তার উপরে কে আছে তৃণমূলের সাংসদ আছে কিনা আছে সেটা সময় আসলে ঠিক বোঝা যায় সেইসমনি জনগণের কেন্দ্র এই লাই এরকমে সংস্থা কিছু বলে না তারা নিজে কাজ করে যখন আমাদের থেকে দরকার বলে তখন দেখে জিজ্ঞাসা বাত করে আস্থা আছে আমি বারে বার একটাই কথা বলেছি দ্রুত যদি হয় তাহলে ঠিক কিন্তু এনআইএ অনেক বড় সংস্থা তাদের কাজ করার সিস্টেম একদম আলাদা এখানকার লোকাল থানা পুরো মামলাটাকে ঘেটে দিয়েছিল সেখান থেকে এনআইএ মামলাটাকে উঠিয়েছে সেটা অনেক বড় ব্যাপার এরকম অনেক লোক বলেছে যে আমরা অনেকগুলো জিনিসপত্র দিয়েছি সেটা লোকাল থানা দেয়নি কত সত্যি কত মিথ্যা সেটাও আমরা জানি না এখানে অনেকগুলো জিনিসপত্রের এদিক ওদিক হয়েছে আর্মস পিস্টল কথা আমি এটা কেন বলব কিন্তু যে চোখ থেকে দেখেছি যারা মারার জন্য এসেছিল আমাদেরকে তারা মুখ থেকে বলছে সোমনাথ স্বামী চিনি টোটালি ইনস্ট্রাকশন দিয়েছিল এনি হাউ প্রিয়া মুখণ্ডে মেরে দিতে হবে